যে বিষয়টি রয়েছে আমরা যে সাহারি গ্রহণ করি আমাদের প্রত্যেকের বাসাবাড়িতে ক্যালেন্ডার দেওয়া আছে প্রত্যেকের কাছে মোবাইল আছে অ্যালার্ম করার সুযোগ আছে একটা সময় ছিল না এখন সব মাইকে কোনো মানুষকে জাগ্রত না করলেও চলে এই সময় এসে আমরা প্রত্যেকেই যার যার মোবাইলে অ্যালার্ম করে রাখতে পারি নির্ধারিত সময় উঠতে পারি যেমন আজকের জন্য আমাদের সাহারির শেষ সময় ছিল চারটা ছেচল্লিশ মিনিট আমরা খাবার শেষ করেছি যারা ভোলার ছিলাম একটি বিষয় আপনাকে খুব গুরুত্বের সাথে মনে রাখতে হবে বাংলাদেশ শুধুমাত্র টেকনাফ থেকে পর্যন্ত এই বাংলাদেশের পুরোটা জায়গা এক প্রান্ত থেকে আরেক প্রান্ত পর্যন্ত সূর্যের যে আবর্তন বিবর্তন ঘূর্ণ এটাকে প্রায় দশ মিনিট সময় অতিবাহিত হয় পুরো বাংলাদেশ এই পৃথিবীকে আল্লাহ তালা এমন ভাবে সাজিয়েছেন বিজ্ঞান আবিষ্কার করে সিদ্ধান্ত দিয়েছে পৃথিবী হলো ডিম বাকারে তৈরি ডিম চিনেন ডিম এই ডিম্বাকারে তৈরি হলো পৃথিবী পৃথিবীর একেবারে শুরু থেকে শেষ পর্যন্ত যে আবর্তন যে ঘোরা এটাকে আল্লাহ তালা এমনভাবে তৈরি করে দিয়েছেন যেন প্রত্যেকটি মুহূর্তে শুধু ঘন্টা মিনিট সেকেন্ডের কথা বলি নাই প্রত্যেকটি মুহূর্তে যেন সারা পৃথিবীর যে কোনো জায়গা থেকে কোনো না কোনো জায়গা থেকে আল্লাহ আকবরের ধ্বনি আসতেই থাকে আল্লাহ তাআলা পৃথিবীকে সেভাবে সাল দিয়েছেন সুবহানাল্লাহ বলেন সুবহানাল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই পৃথিবীতে আমরা যতগুলো শব্দ করি সাউন্ড করি কথা বলি সবগুলো কথার মধ্যে একটা কথা বেশি পছন্দ করেন সেই কথার নাম হলো আল্লাহু আকবার সে কথার নাম কি সবাই বলুন আল্লাহু আকবার আল্লাহু আকবার আমার নবীর সুরাণটাকে বেশি পছন্দ করেন বেশি ভালোবাসেন আজান দেয়া হবে কোন শব্দ দেয়া দেয়া হবে আমার দসুলকে আমার আল্লাহ তালা স্বপ্নের মধ্যে জানিয়ে দিয়েছেন হেয়া রসুল আল্লাহ হাবিব আল্লাহ আগান শুরু করবেন তো আল্লাহ আকবর দিয়ে শুরু করতে হবে এটাই আমার কাছে পছন্দের আগান শেষ করবেন সেখানে আল্লাহ আকবর বলে শেষ করবেন নামাজ শুরু করবেন আল্লাহ আকবর বলে আপনি যদি মিছিল করতে যান না রে তাকবীর আল্লাহু আকবরের স্লোগান দিয়ে আপনার মিছিল শুরু করতে হবে তার মানে হলো আমাদের জীবনের প্রত্যেকটি কাজ শুরু করতে হবে কোন স্লোগান দিয়ে যেরকম বলেন কোন শ্লোগান দিয়ে যেই মিছিলের শুরুতে আল্লাহ আকবরের স্লোগান থাকবে না সেই মিছিল কোন মিছিল হতে পারে না সেই মিছিল আল্লাহর পক্ষের মিছিল হতে পারে না সেই মিছিল হয় যে আল্লাহর বিপক্ষের মিছিল এমন কি একজন শিশু যখন পৃথিবীতে মাত্র পদচারণ করল মাত্র আসলো জন্মগ্রহণ করল তার কারের মধ্যে প্রথম পৌঁছে দিতে হবে আল্লাহ আকবরের স্লোগান সুবহান আল্লাহ জোরে পড়েন না সুবহান আল্লাহ আল্লাহ তাআলা পছন্দ করেন আল্লাহু আকবরের স্লোগান এই পৃথিবীকে এমন ভাবে আল্লাহ সাজালেন যে পৃথিবীর শুরু থেকে শেষ পর্যন্ত এই পৃথিবীতে সূর্য যখন শুরু হয় ইন্দোনেশিয়া থেকে ইন্দোনেশিয়া থেকে প্রথম ফজর রাজান শুরু হয়ে যায় পৃথিবীর প্রথম জায়গা ইন্দোনেশিয়া সেখান থেকে ফজরের আদান শুরু হয়ে যায় মুয়াজের আল্লাহ আকবর শুরু করে সেখান থেকে আদান শুরু হয়ে যাওয়ার পরে বাইদ রোটেশন পর্যায়ক্রমে আসতে আসতে আমাদের বাংলাদেশে চলে আসে এরপরে বাংলাদেশ ছাড়িয়ে পশ্চিম দিকে চলে যায় এভাবে করে যেতে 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 দেশ মহাদেশ পারি দিতে দিতে সর্বশেষ আমেরিকার সর্বশেষ জায়গায় গিয়ে পশ্চিমে গিয়ে থেমে যায় এ আল্লাহ আকবরের স্লোগান চলতেই থাকে বিজ্ঞান আবিষ্কার করে বলেছে ইন্দোনেশিয়া থেকে শুরু করে আমেরিকার শেষ জায়গা পর্যন্ত আল্লাহ আকবরের স্লোগান যে চলতে থাকে এর মধ্যে যে সময় ব্যবধান এই সময় হলো সাত থেকে আট ঘন্টা জোরে বলেন কয়ে ঘন্টা একটু জোরে বলেন কয়ে ঘন্টা আট ঘন্টা সময় ধরে শুধু চলতেই থাকে কোন স্লোগান জোরে সবাই বলেন কোন স্লোগান আল্লাহ আকবরের স্লোগান শুধু চলতেই থাকে ইন্দোনেশিয়া থেকে শুরু হয়ে যাওয়ার পরে ফজর রাজান যখন সেখান থেকে দেয়া হয় এর পরের দেশ আল্লাহ একবার শুরু হয়ে গেল ওখান থেকে শুরু হওয়ার পরে আমেরিকা যাওয়া পর্যন্ত ফজরের সালাদ একের পর এক একের পর এক একের পর এক রাষ্ট্র শহর জেলা উপজেলা এভাবে করে গড়াতে গড়াতে আট ঘন্টা পারি দিয়ে চলে গেল এবার একটু হিসেব করুন আমরা যদি ফজর আলম ছয়টাই দিয়ে থাকি জহুরের আগান আবার পনে একটা একটাই দিয়ে থাকি তাহলে ছয়টার পরে সাতটা আটটা নয়টা দশটা এগারোটা বারোটা একটা সাত ঘন্টার মাথায় গিয়ে আবার জহুর রাজান শুরু হয়ে যায় জহুর রাজানের পরে আবার আসর রাজান হয় মাত্র দুই থেকে আড়াই তিন ঘন্টা ব্যবধানে আসর থেকে মাগ্রীব মাত্র এক ঘন্টা ব্যবধানে মাগ্রীব থেকে এসব ব্যবধান হলো মাত্র দেড় থেকে দুই ঘন্টা ঠিক বলেন তার মানে হলো পৃথিবীকে আল্লাহ এমন করে সাজিয়েছেন এমন ভাবে বাস্তবায়ন করেছেন একটা মুহূর্ত আল্লাহ আকবরের সাউন্ড আসবে না এমন করে রাখেননি সেই ইন্দোনেশিয়া থেকে শুরু করে আমেরিকা পর্যন্ত এই বাই রোটেশন প্রত্যেকটা জায়গায় চলতেই থাকে শুধু আল্লাহ আকবর বলি সুবাহান আল্লাহ কোন স্লোগান চলে আল্লাহ আকবরের স্লোগান চলে আল্লাহ বলছেন এটা আমার বেশি প্রিয় একজন মোয়াজ্জিন যখন মসজিদ থেকে আল্লাহ আকবরের স্লোগান দেয় আমি আল্লাহ ভালো লাগে ভালোবাসার সাউন্ড হল আল্লাহ আকবর সেই জন্য নামাজের মধ্যে আপনি কোন সাউন্ড ব্যবহার করবেন শুরু করবেন বলতে হবে আল্লাহ আকবর রুকুতে যাবেন আল্লাহ আকবর শেষ দায় যাবেন আল্লাহ আকবর শেষ দা থেকে বসবেন কি পড়বেন আল্লাহ আকবর তার মানে হলো নামাজের সালাম ফিরানোর পরেও আল্লাহ রাসুল পড়তেন আল্লাহ আকবর সুবাহান আল্লাহ পড়েন সুবাহান আল্লাহ পড়েন এমন ভাবে আল্লাহ তাল্লাহ আকবর সাজিয়ে রেখেছেন এমন কি কোন ইমাম যদি নামাজের মধ্যে সুরাতে ভুল করে রাটাতে ভুল করে কেরাতে ভুল করে যে কোনো জায়গায় ভুল করে পিছন থেকে মুক্তাদের কি বলেন ইমাম সাহেব বসবে কিন্তু দাঁড়ায় গেছে আপনি কি বলবেন যে বসেন কি বলবেন আল্লাহ আকবর তার মানে কি উনি বুঝে নিতে হবে যে আল্লাহবর মানে হলো আমাকে বসতে হবে ভুল করতেস কেরাত ভুল করতেস জহুরের নামাজে দাঁড়ায় উনি শুরু করছেন আলহামদুলিল্লাহ আলমিন ভুলে গেছেন উনি যে জহুরের নামাজ আসতে পড়তে হবে এখন আপনি কি বলবেন এটা বলবেন কি বলবেন আপনারা তার মানে সাজিয়ে রেখেছেন যে স্লোগান দিয়ে এই স্লোগান চলতেই থাকবে আল্লাহ বলছেন কেয়ামত ততক্ষণ পর্যন্ত হবে না যতক্ষণ না আমি আল্লাহ আল্লাহ বলার কোন মানুষ পৃথিবীতে থাকবে না ততক্ষণ পর্যন্ত কেয়ামত হবে না সুবাহ আল্লাহ